অনেককাল আগে বসতবাড়ির পেছনে একটা বড় আম গাছ ছিল। সেই গাছে দুটো আম ছিল, একটা কাঁচা আর একটা পাকা। কাঁচাটার রং ছিল সবুজ আর পাকাটার রং ছিল হলুদ।
আজ আমি খুবই খুশি, কেননা আমার গায়ের রং দেখতে কি সুন্দর হয়েছে। আমার গা থেকে কি সুন্দর মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। সবার কাছে আমি অনেক প্রিয় আর দামি হয়ে গেলাম।
এরপর পাকা আমটি কাঁচা আমকে তুচ্ছ করে বলল,
কিরে, তুই তো এখনো কাঁচাই রয়ে গেলি। কারো কাছে তো তোর কোনো মূল্যই নেই। সবাই তোর দিকে না তাকিয়ে কেবল আমার দিকেই তাকাবে। সবার কাছে আমি অনেক দামি আর মূল্যবান হয়ে গেলাম, আর তোর তো কোনো দামই থাকলো না।
পাকা আমের কথাগুলো কাঁচা আম এতক্ষণ খুব মনোযোগ দিয়ে শুনছিল। এবার সে বলল,
এত অহংকার করছো কেন বন্ধু? ভুলে যেও না, আমরা কিন্তু একই গাছের ফল, একই গাছেই আমাদের বসবাস। তাছাড়া কয়েকদিন আগেও তো আমাদের দুজনের গায়ের রং একই ছিল। তোমার গায়ের রং কিছুদিন আগে পরিবর্তন হয়েছে, আমার হয়তো কিছুদিন পরে পরিবর্তন হবে। এ বিষয় নিয়ে এত অহংকার করার কি আছে?
আমি সব বুঝতে পারছি। আমি তোর আগে সবার কাছে আকর্ষণীয় প্রিয় হয়ে যাওয়ার কারণে তুই আমাকে হিংসে করছিস। কারণ সবাই এখান দিয়ে যাওয়ার সময় আমার দিকে তাকাবে, আমাকে মূল্যায়ন করবে, আর তোকে দেখে সবাই মুখ ফিরিয়ে নেবে। তোকে কেউ কোনো মূল্যায়নই করবে না, তাই তুই আমাকে হিংসে করছিস।
কাঁচা আর পাকা আম যখন ঝগড়া করছিল, ঠিক সেই সময় এক শিয়াল সেই গাছের নিচে আসে। তারপর পাকা আমটি শিয়ালটিকে বলল,
আচ্ছা শিয়াল ভাই, আমাদের দুজনের মধ্যে কাকে তোমার কাছে আকর্ষণীয় সুন্দর দেখাচ্ছে? আমাদের দুজনের মধ্যে কাকে তুমি বেশি মূল্যায়ন করবে?
পাকা আমের কথা শুনে শিয়াল বলল,
আমার কাছে তোমাদের দুজনকেই অনেক আকর্ষণীয় সুন্দর লাগছে। তাছাড়া তোমরা দুজন তো একই গাছেরই ফল। অবশ্য তোমার গায়ের রং আগে পাল্টেছে, কিন্তু কিছুদিন পর ওর গায়ের রঙও পাল্টাবে। তাই আমি তোমাদের দুজনকেই মূল্যায়ন করব।
শিয়ালের কথাগুলো পাকা আমের ভালো লাগলো না।
আমি তোমার কথা মেনে নিতে পারলাম না। আমি বুঝতে পারছি তুমি ওকে খুশি করার জন্য মিথ্যা বলছো।
না, আমি কাউকে খুশি করার জন্য কথাগুলো বলিনি। যেটা সত্যি আমি সেটাই বলেছি।
না, তুমি সঠিক বলনি, তুমি ওর পক্ষেই কথা বলেছ।
বাদ দাও না বন্ধু, শুধু শুধু অযথা শত্রুতা বাড়িয়ে লাভ কি?
এই শোন, তুই আমাকে বন্ধু বলবি না, আমাকে সম্মান দিয়ে কথা বলবি, কারণ তোর চেয়ে আমার সম্মান অনেক বেশি। এই শিয়ালের কথা আমি বিশ্বাস করি না। আমি আরও যাচাই বাছাই করব, তারপর তোকে দেখিয়ে দেব তোর চেয়ে আমার মূল্যায়ন আরও অনেক বেশি।
পরের দিন সকালে একটি হাঁস ও একটি মুরগি আম গাছের নিচে ঝগড়া শুরু করলো।
তোকে কতদিন বলেছি খাবার কম খেতে। মালিক আমাদের দুজনকে একই পাত্রে খাবার দেয় বলে তুই অর্ধেক খাবার খেয়ে নিবি, তা তো হতে পারে না, কারণ মালিকের কাছে তোর চেয়ে আমার মূল্যায়ন অনেক বেশি।
কথাটা কিন্তু তুমি একদম ঠিক বলনি। মালিকের কাছে তোমার চেয়ে আমি বেশি প্রিয়, তাই আমার মূল্যায়ন বেশি।
গাছের উপর থেকে পাকা ও কাঁচা আম হাঁস মুরগির ঝগড়া দেখছিল।
না, মালিকের কাছে আমার মূল্যায়ন বেশি, কেননা আমি মালিককে বড় আর পুষ্টিকর ডিম দিয়ে থাকি, আর তুই ছোট ডিম দিয়ে থাকিস, তাই তোর চেয়ে আমার মূল্যায়ন অনেক বেশি।
আমি ছোট ডিম দিলেও তাতে পুষ্টি অনেক বেশি। মানুষ আমার ডিম খেতে খুব বেশি ভালোবাসে, তাই মালিকের কাছে আমার মূল্যায়ন বেশি।
না, আমি মালিকের কাছে তোর থেকে বেশি আকর্ষণীয়, কারণ আমি সবসময় পরিষ্কার থাকি, পুকুরে গোসল করি, আর তুই সবসময় বালির মধ্যে গড়াগড়ি দিস, অপরিষ্কার থাকিস, তাই তোর চেয়ে মালিকের কাছে আমি বেশি আকর্ষণীয় ও পছন্দনীয়।
হাঁস মুরগির ঝগড়া দেখে কাঁচা আমটি বলল,
এটা নিয়ে ঝগড়া করা তোমাদের উচিত হচ্ছে না। আমার মনে হয় তোমরা দুজনই মালিকের কাছে আকর্ষণীয় এবং তোমরা দুজনই মালিকের কাছে অনেক মূল্যবান। তাই মালিকের কাছে তোমাদের দুজনেরই মূল্যায়ন সমান সমান।
কাঁচা আমের কথা শুনে পাকা আমটি বলল,
না, তোমরা কেউ ওর কথা শোনো না। আমার মনে হয় তোমাদের দুজনের মধ্যে যে কোনো একজনের মূল্যায়ন মালিকের কাছে সবচেয়ে বেশি। একসাথে দুজনের মূল্যায়ন কখনো সমান হতে পারে না।
আমার কথা শোনো, তোমরা দুজন অযথা ঝগড়া করে দুজনের মধ্যে শত্রুতা সৃষ্টি করো না। তোমাদের দুজনের ডিম ছোট হোক বা বড়ই হোক সেটা বড় কথা নয়। তোমাদের দুজনের ডিমই মানুষের কাছে খুবই প্রয়োজনীয়। কেউ মুরগির ডিম খেতে পছন্দ করে, আবার কেউ হাঁসের ডিম খেতে পছন্দ করে। তাই তোমাদের দুজনেরই মূল্যায়ন সমান সমান।
না, দুজনের মূল্যায়ন কখনোই সমান হতে পারে না।
তাহলে তোমরা দুজন এক কাজ করো, তোমরা দুজন একটা পরীক্ষা করে নিতে পারো, তবেই তোমরা বুঝতে পারবে তোমাদের দুজনেরই মূল্যায়ন সমান।
কিভাবে পরীক্ষা করব?
তাহলে শোনো, কাল তোমরা দুজন কেউই ডিম পারবে না। তারপর তোমাদের মালিক কি প্রতিক্রিয়া দেখায় সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে, আর তোমরা বিষয়টা বুঝে যাবে।
ঠিক আছে, আমি রাজি।
আমিও রাজি আছি।
পরের দিন সকালে হাঁস ও মুরগির মালিক ডিম কুড়াতে এসে দেখল হাঁস ও মুরগি কেউই ডিম পাড়েনি।
হায় হায়, আজ দেখছি হাঁস ও মুরগি কেউই ডিম পাড়েনি। আমার ছেলেমেয়েরা তো আজ ডিমই খেতে পারবে না। আমার মনে হয় হাঁস ও মুরগির খাবার ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে না। কাল থেকে ওদের দুজনের খাবার আরও বেশি করে বাড়িয়ে দিতে হবে। আমার ছেলেটা হাঁসের ডিম খেতে পছন্দ করে, আর মেয়েটা মুরগির ডিম ছাড়া তো খায়ই না। তাই আমার হাঁস ও মুরগির খাবারের প্রতি আরও বেশি লক্ষ্য রাখা উচিত, যাতে দুজনই সমান সমান খাবার খেতে পারে। ওরা দুজনই আমার কাছে মূল্যবান।
মালিকের কথা শুনে হাঁস ও মুরগি দুজনেই বুঝতে পারল মালিকের কাছে তাদের দুজনেরই মূল্যায়ন সমান। পরের দিন হাঁস ও মুরগি আম গাছের নিচে আসলো।
এই যে সবুজ আম ভাই, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তাই আজ থেকে আমরা আর ঝগড়া করব না, নিজেদের নিয়ে অহংকার করব না। আমরা দুজন মিলেমিশে একসাথে থাকব।
যাক, এবার আমি খুশি। তোমরা নিজেরাই তোমাদের নিজেদের ভুল বুঝতে পেরেছ।
এদিকে পাকা আমটি কিছুতেই এটা মেনে নিতে চাইল না।
তোমরা ওর কথা কিছুতেই মেনে নেবে না। ওর নিজেরই কোনো মূল্যায়ন নেই, সে আবার পরের মূল্যায়নের কি বুঝবে?
কে বলেছে মূল্যায়ন নেই? সবুজ আম ভাই যেভাবে ওর বুদ্ধি আর যুক্তি দিয়ে আমাদের ভুল ধরিয়ে দিয়েছে, তাই আমাদের কাছে সবুজ আম ভাইয়ের মূল্যায়ন সবচাইতে বেশি। আমাদের কাছে তোমার কোনো মূল্যায়ন নেই, কারণ তুমি আমাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছো।
হ্যাঁ, আমাদের কাছে সবুজ আম ভাইয়ের মূল্যায়ন সব থেকে বেশি।
পাকা আমটি হাঁস ও মুরগির কথা শুনে খুবই বিরক্ত হলো, আর সে তার অহংকার থেকেও বের হলো না।
তোরা তো সারাদিন প্যাক প্যাক আর কক কক করে ঘুরে বেড়াস, তোরা মূল্যায়নের কি বুঝবি? যা, ভাগ এখান থেকে।
এভাবে পাকা আমটি সবসময় তার নিজেকে নিয়ে অহংকারের বড়াই করতেই থাকল। পরের দিন পাকা আমটি কাঁচা আমটিকে বলল,
তুই নিজেকে কি মনে করিস? ভেবেছিস আমি কিছু বুঝি না? তুই তোর শয়তানি বুদ্ধি কাজে লাগিয়ে আমাকে হারাতে চাইছিস, কিন্তু একটা কথা মনে রাখিস, তুই যতই চালাকি করিস না কেন আমাকে তুই হারাতে পারবি না।
বন্ধু, আমি কোনো চালাকি করিনি। যে কথাটা সত্যি আমি শুধু সেটা বোঝানোর চেষ্টা করছি। তাছাড়া তোর সাথে তো আমার কোনো শত্রুতা নেই। তুই অযথা আমার সাথে ঝগড়া করছিস কেন?
তুই আমাকে বন্ধু বলবি না, আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতাই তোর নেই।
এত অহংকার করিস না বন্ধু, একটা কথা আমাদের ভুলে গেলে চলবে না, আর সেটা হচ্ছে অহংকার পতনের মূল।
কাঁচা আর পাকা আম যখন কথা বলছিল, তখন একটা লোক লাঠি হাতে সেখানে এলো।
আরে, আমটা পেকে একদম রসালো আর সুস্বাদু হয়ে গেছে। এবার এটাকে পেড়ে নিয়ে যাব, তারপর ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে মজা করে খাবো।
লোকটির কথা শুনে পাকা আমটি ভয় পেয়ে গেল আর পাকা আমটি কাঁচা আমটিকে বলল,
বন্ধু, আমাকে বাঁচা, এই লোকটি আমাকে মেরে ফেলবে।
বন্ধু, অহংকারীর পতন এমনিভাবেই হয়। তুই আমার আগে পেকেছিস বলে অনেক অহংকার করেছিস, কিন্তু তুই একবারও ভেবে দেখিসনি যে আমার আগেই তোকে মানুষের খাবার হতে হবে। কিন্তু তোর এই পরিণতি দেখে আমি হাসি ঠাট্টা করব না, কারণ আমি জানি তোর মতোই আমাকেও একদিন মানুষের খাবার হতে হবে।
আর তখন লোকটি লাঠি দিয়ে আমটিকে ধীরে ধীরে আঘাত করতে লাগলো।
বন্ধু, বন্ধু, আমাকে বাঁচা, বন্ধু, আমাকে বাঁচা।
লাঠির আঘাতে পাকা আমটি মাটিতে ছিটকে পড়ল। আর এভাবে পাকা অহংকারী আমের পতন হলো।